Netaji Subhash open university থেকে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা পিজি কোর্সে পাঠরত, তোমরা প্রত্যেকেই প্রশ্ন করছিলে যে তোমাদের exam form fillup second phase university থেকে কবে দেবে। এর পাশাপাশি তোমাদের প্রত্যেকেরই প্রশ্ন যে অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল পরীক্ষা তোমাদের হবে, সেই অ্যাসাইনমেন্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষাতে কোন পরীক্ষাতে কত নম্বর পেতে হবে, বিশেষ করে অ্যাসাইনমেন্ট ও ফাইনাল পরীক্ষা সম্পর্কিত তোমাদের নাম্বার ডিস্ট্রিবিউশনটা কেমন হতে চলেছে এবছর, এর পাশাপাশি তোমাদের অ্যাসাইনমেন্ট ও ফাইনাল পরীক্ষা কোন পরীক্ষা কতদিন আর বাকি আছে বিস্তারিত ইনফরমেশন তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তার আগে প্রত্যেকেই প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট করবো, তোমরা যারা নতুন অবশ্যই মডার্ন স্টাডি সেন্টার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো সর্বপ্রথমে তোমাদেরকে যে বিষয়টি জানাবো সেটা হচ্ছে তোমাদের exam form fillup second phase university থেকে কবে দেবে। তোমরা প্রত্যেকেই জানো যে ফার্স্ট ফেজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে এবং সেকেন্ড ফেজের নোটিফিকেশান কিন্তু ইউনিভার্সিটি থেকে যে কোনো সময় পাবলিশ হতে পারে এবং যখন ইউনিভার্সিটি থেকে নোটিফিকেশান আসবে অবশ্যই সেটা আমরা আপডেট দেবো। শোনা যাচ্ছে দু থেকে একদিনের মধ্যেই কিন্তু ইউনিভার্সিটি থেকে নোটিফিকেশান পাবলিশ হবে, অবশ্যই তোমরা আপডেট থাকবে চ্যানেলে, অবশ্যই আমরা সেটা জানাবো। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে তোমাদের অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল পরীক্ষা কোন পরীক্ষাতে কত নম্বর তোমাদের পেলে পাস, কোন পরীক্ষাতে কত নম্বর পেতে হবে। তো প্রথমেই তোমাদেরকে জানিয়ে রাখবো অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল পরীক্ষার কিন্তু আলাদা একটা নাম্বার ডিস্ট্রিবিউশন আছে। প্রথমত যদি আমরা অ্যাসাইনমেন্ট পরীক্ষার কথা বলি, অ্যাসাইনমেন্ট পরীক্ষা তোমাদের কিন্তু একশো নম্বরের হয় এবং এই অ্যাসাইনমেন্ট পরীক্ষার ক্ষেত্রে একশো নম্বরের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট নাম্বার তোমাদের মার্কশিটে যোগ করা হয় এবং যে সমস্ত ছাত্রছাত্রী সায়েন্সের আছে তাদেরও কিন্তু অ্যাসাইনমেন্ট পরীক্ষা হয়, তাদের কিন্তু পঞ্চাশ নম্বরে যাদের পরীক্ষা হয় তাদের কিন্তু টোয়েন্টি টোয়েন্টি পার্সেন্ট নাম্বার মার্কশিটে যোগ করা হয়। এখন প্রশ্ন হচ্ছে ফাইনাল পরীক্ষায় কত নাম্বার তোমাদের অ্যাড করা হয়। তো অ্যাসাইনমেন্ট পরীক্ষার মতোই ফাইনাল পরীক্ষা কিন্তু তোমাদের একশো নম্বরের হয়, তবে অ্যাসাইনমেন্ট পরীক্ষায় যেমন মার্কশিটে টোয়েন্টি পার্সেন্ট অ্যাড করা হয়, ফাইনাল পরীক্ষার ক্ষেত্রে কিন্তু এইট্টি পার্সেন্ট নাম্বার মার্কশিটে অ্যাড করা হয়। অর্থাৎ অ্যাসাইনমেন্ট পরীক্ষায় তোমাদের যে পরীক্ষার প্রাপ্ত নম্বর তার উপরে টোয়েন্টি পার্সেন্ট এবং ফাইনাল পরীক্ষায় তোমরা যে প্রাপ্ত নম্বর পাবে তার উপর কিন্তু এইট্টি পার্সেন্ট নাম্বার মার্কশিটে যোগ করা হবে। এরপরে সবথেকে যে গুরুত্বপূর্ণ তোমাদের প্রশ্ন যে কোন পরীক্ষাতে তোমাদের কত পেতে হবে, অর্থাৎ অ্যাসাইনমেন্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা কোন পরীক্ষাতে কত পেলে তোমরা পাস করবে। তো এই বিষয়টি তোমাদেরকে ক্লিয়ার করবো যে অ্যাসাইনমেন্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা এই দুটো পরীক্ষা মিলিয়েই কিন্তু তোমাদের টোটাল নাম্বার হয়। এই টোটাল নাম্বারের চল্লিশ নাম্বার পেলে তোমাদের কিন্তু পাস মার্কস হিসেবে গণ্য করা হয়। এখানে কিন্তু অ্যাসাইনমেন্টে আলাদা বা ফাইনাল পরীক্ষাতে কিন্তু আলাদা এইভাবে হয় না, অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল পরীক্ষা মিলিয়ে টোটাল চল্লিশ নাম্বার পেলে তোমরা কিন্তু পাস করবে। তাহলে তোমরা এই বিষয়টি বুঝতে পারলে যে অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল পরীক্ষার ক্ষেত্রে কিন্তু আলাদা করে নাম্বার ক্যালকুলেশন হয় না, অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল মিলিয়ে টোটাল চল্লিশ মার্কস পেলে তোমরা কিন্তু পাস করে যাবে। এর পরবর্তী সবথেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন যে অ্যাসাইনমেন্ট পরীক্ষা তোমাদের কবে হবে, তো এই বিষয়টি তোমাদেরকে জানাবো। জুলাই মাসের মাঝামাঝি অর্থাৎ পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যেই কিন্তু তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা শুরু হবে, এটাই কিন্তু জানা যাচ্ছে। তার আগে exam form fillup একটা সেকেন্ড ফেজ তোমাদের সুযোগ দেবে, তোমরা প্রত্যেকেই সেই সুযোগ যারা করতে পারোনি exam form fillup অবশ্যই করে নেবে। এরপরে এক মাসের মধ্যে কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষা শুরু হয়ে যাবে। এরপরে তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য নোটিফিকেশান পাবলিশ হবে যে কবে তোমাদের কোন পরীক্ষা হবে, সেই রুটিন পাবলিশ করানো হবে, অ্যাডমিট কার্ড ডাউনলোডের প্রসেস চলবে। এরপরে কিন্তু তোমাদের আগস্টের মাঝামাঝিতেই তোমাদের কিন্তু ফাইনাল পরীক্ষা শুরু হবে। তো এই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশান জানানো ছিল, জানিয়ে দিলাম। এরপরেও যদি তোমাদের কোনো ইনফরমেশান প্রয়োজন হয় অবশ্যই তোমরা মডার্ন স্টাডি সেন্টারের সাথে যোগাযোগ করে নেবে।
এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশান। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে। চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে NSOU রিলেটেড সমস্ত রকম ইনফরমেশনগুলো সবার আগে পেতে।